বরকতের মাস শাবান, সামনে রমাজান আসতেছে রে বাবা, তৈরি হয়ে যাও। এই মাসের ভেতরে একটা বরকতের রাত আসতেছে, লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত। এইটা নিয়েও কিন্তু বাতিল ফেরকারা প্রোপাগান্ডা ছড়াবে।
আমি চাই না আমার বানানো বান্দাগুলো জাহান্নামের আগুনে যাবে। এক সেকেন্ডে জাহান্নামের গরম সহ্য করতে পারবে না। আমি আল্লাহ চাই না আমার কোন গোলাম জাহান্নামে যাবে। এ কারণে যারা বেলাইনে দৌড়ায়, আমি নবী পাঠাইয়া যুগে যুগে সতর্ক করিয়েছি, জাহান্নামের পথে যাইও না রে যুবক। এক সেকেন্ডে জাহান্নামের আযাব গরম সহ্য করতে পারবা না রে বাবা। সব নবী রসুল এই দাওয়াতি দিলেন, জাহান্নাম থেকে বাঁচো। আমার রসুল এই দাওয়াত দিলেন যে জাহান্নাম থেকে বাঁচো। এবার তাদের খলিফা, তাদের প্রতিনিধি, তাদের ওয়ারাসা, দুনিয়াতে বর্তমানে ওলামায়ে কেরামের একই আওয়াজ, যদিও আওয়াজের টন ভিন্ন ভিন্ন, আমার কণ্ঠের আওয়াজ একরকম, আবার তাবলীগওয়ালাদের আওয়াজ ভিন্ন রকম, ফর্মুলা এক একটা আলাদা, কিন্তু উদ্দেশ্য কেন আলাদা না? আমার পেটের ভেতরে ব্যথা, ডাক্তার দেখাবো, গেলাম সিরাজগঞ্জ বাজারে, কথার কথা, ওখানে তো হোমিওপ্যাথিক ডাক্তারও বসে আছে। যদি বলি আমার পেটের রোগ নিরাময় করেন, সে দিবে আমাকে লিকুইড পানি, বলবে দশটা ঝাঁকি দিয়ে তুমি দুই ফোঁটা দুই ফোঁটা করে খাও। ওই পেটের রোগের জন্য আমি ঘুরিয়া যদি এমবিবিএস ডাক্তারের কাছে যাই, ওই ডাক্তার বলবে ইনজেকশন দাও, সিরাপ নাও, ট্যাবলেট ক্যাপসুল নাও। আবার কোন কবিরাজের কাছে গেলে বলবে তুমি তাবিজ নাও। আমি যেটা বুঝাতে চাই ভালো করে বুঝেন, হোমিওপ্যাথিক ডাক্তারের সিস্টেম আর ফর্মুলা আলাদা, এমবিবিএস ডাক্তারের রোগের ফর্মুলার চিকিৎসা ফর্মুলা আলাদা, কবিরাজের চিকিৎসা ফর্মুলা আলাদা, কিন্তু উদ্দেশ্য কারো আলাদা নাই। হোমিওপ্যাথিক ডাক্তারও চায় পেট ব্যথা ভালো হয়ে যাক, এমবিবিএস ডাক্তারও চায় পেট ব্যথা ভালো হয়ে যাক, কবিরাজও চায় পেট ব্যথা ভালো হয়ে যাক। ভাইরা আমার, ভালো করে বুঝো, ইমানের লাইনে আমাদের কলবের মধ্যে রোগ আর গুনাহের ময়লা, এই রোগের চিকিৎসার জন্য একমাত্র উলামায়ে কেরাম ডাক্তার। বলে কেমন ডাক্তার? বলে ফর্মুলা এক এক রকম, এক একজনার। তাবলিগওয়ালাদের ফর্মুলা ভিন্ন, পীর সাহেব যারা মানুষের কলবের চিকিৎসা করে তাদের ফর্মুলা আর এক রকম, বক্তাদের ফর্মুলা, মাদ্রাসাওয়ালাদের ফর্মুলা আর এক রকম। ভিন্ন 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 ফর্মুলা হলেও কোনো টেনশন নাই, সবার উদ্দেশ্য এক, মানুষ যেন গুনাহ ছেড়ে আল্লাহওয়ালা হয়ে যায়। তু কুজা সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত তোরা মন আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কা নমাই হাম কুন কবুল। আমার আল্লাহ তাআলা বলেন, আমি চাই না কেউ জাহান্নামে যাবে, কারণ এক সেকেন্ডের গরম সহ্য করতে পারো না, সেই পাওয়ার নাই, কারণ আমি তোরে বানাইছি দুর্বল করে। ওয়াখুলিকাল ইনসানু যায়ীফা, মানুষের মতো দুর্বল কোন প্রাণী আমি সৃষ্টি করি নাই। আবার জোহরে ডাক দেওয়া হলো, বেজার হই নাই, আবার ডাক দেওয়া হইলাম, মুয়াজ্জিনকে দিয়ে আসো নাই। আমি আল্লাহ রাগ না করিয়া আবার আসরে ডাক দেওয়াইলাম, আবার তোমাকে মুয়াজ্জিন আসরে ডাক দেয় আসো, আসরেও আসো নাই, আমি আল্লাহ রাগ করি নাই। আবার ডাকা হলো মাগরিবে আসো, তুমি মাগরিবে আসো নাই, আমি রাগ করি নাই। আমি আল্লাহর দয়ার দরজা দিয়া আবার এশার নামাজে ডাক দেওয়াইলাম, এশার নামাজেও তুমি নাই, আমি বেজার না, বরং আমি আল্লাহ এখন নিজে এতটা দয়াময়, এখন আমি আল্লাহ পাঁচবার ডাকাইছি মানুষ দিয়া, নবী রসুল দিয়া, এখন আমি আল্লাহ নিজে তোমাকে ডাকার জন্য আসতেছি। আল্লাহ আসতেছেন ডাকার জন্য। এমন একটা টাইমে আল্লাহ ডাক দিবেন যেই টাইমে মাও ঘুমায়, বাবাও ঘুমায়, নদীর মাছগুলো ঘুমায় শান্ত, গাছের পাখিরা পর্যন্ত ঘুমায়, জমিনটাও নীরব, আসমান নীরব, কোনো আওয়াজ নাই। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহ আসছেন আমাদের ডাকার জন্য, ফেরেশতাকে ডাকার জন্য আল্লাহ কোথাও যান না, আল্লাহ পাক জিনদের ডাকার জন্য কোথাও যান না, আল্লাহ মানুষকে ডাকার জন্য প্রথম আসমানে আসেন। কোন সময় আসেন জানেননি কেউ? কথা বলেন না কেন? কখন? রাতের শেষ, যেই সময়ে কোনো আওয়াজ নাই, আল্লাহ দয়া করে ডাকেন আর বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, কে আছো গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহ ক্ষমার দরজা খুলে ডাকতেছি, আসো। তুমি জীবন ভর ষাট সত্তর বছর কত গুনাহ করেছো, হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, আমি আল্লাহ তোমার উপরে বেজার না, বরং আমি ডাক দিলাম, তুমি যদি আমার ডাকে সাড়া দিয়া সেজদায় পড়ে যাও, চোখের পানি ছেড়ে একটা ডাক দিয়া বলো, ইয়া রব্বি গফিরলি, ও আমার রব আমাকে মাফ করে দাও। ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি। গুনাহ করেছো সত্তর বছর, এক সেকেন্ডে জীবনের সব গুনাহ মাফ করে দিব। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরি দে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। এরে আল্লাহর গোলাম, আমি আল্লাহ গভীর রাতে আসছি, তাও কিন্তু একদিন না, জীবনে তোমার সামনে যতটা রাত আসবে আমি আল্লাহ প্রতি রাত তোমাকে ডাকার জন্য আসি। এটা ক্ষমতার কিছু না, বরং মহাব্বতের কারণে। আমি আল্লাহ তোমাদের এত ভালোবাসি, আমি আল্লাহ জিনেরা এত ভালোবাসি না।
ফেরেশতাকেও এত ভালোবাসি না। তাহলে আমার আর আছে কারা? একমাত্র মানুষ। আমার তো আলাদা ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, পরিবার নাই। খ্রিস্টানদের মধ্যে কেউ বলে আল্লাহর যেহেতু কেউ নাই, তবে মারিয়াম আল্লাহর স্ত্রী। আবার খ্রিস্টানদের মধ্য থেকে কেউ বলে ঈসা নবীর মা মারিয়াম আছে, কিন্তু ঈসা নবীর বাবা নাই। কথা হলে ঈসা নবীর বাবা আল্লাহ। কে? ঈসা নবীর বাবা আল্লাহ, মারিয়াম তার স্ত্রী। আবার একদল কয় না, যেহেতু বাবা নাই, ঈসা নবী জারজ সন্তান। আরো জোরে বলেন। অথচ আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই না, কারো থেকেও জন্ম নেই না। লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস, লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস, ওয়ালিদ মাউলুদেরা ও খালেকাস। ইব্রাহিম আলাইহিস সালাম।
জান্নাতি ঠিকানা ইসলামিক চ্যানেল, বেলকুচি, সিরাজগঞ্জ। আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।